বন্ধুরা, এখন বাজে নটা পঁচিশ। তো এইদিকে আমি রান্নাটা আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতেই পারছো আমাদের বাড়িতে কারা আসছে এই প্রথমবার। আর সকালে আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, ওই সাতটা সাড়ে সাতটার সময় উঠেছি, অন্যদিন আটটা সাড়ে আটটার দিকে উঠি। তো আজকে যেহেতু সব দাদা বৌদি আসবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর সকাল সকাল পুরো সাড়ে আটটার মধ্যেই সব কিছু কাজ টাজ হয়ে গিয়েছে, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা টোছা। আর এইখানে এই যে আমি এক বালতি আবার জামা কাপড় কেচেছি সকালবেলা, আর স্নানটাও করে নিয়েছি একবারে। তো না হলে এই রান্নাবান্না করব কখন কি করব বুঝতে পারছিলাম না। আর আজকে সকালে অনেক কটা বাসন ছিল, তো তো বাসনগুলো মেজেছি, যেহেতু আমরা রাত্রে আর কি বাসনগুলো মেজেই রাখি, তো একটা বাড়তি কাজ। আর আর এবার রান্না টান্না সব করবো, শুধু ডালটা বসিয়েছি। আর ডাল বসিয়েছি, তার সঙ্গে সঙ্গে আমি এই জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে এসে সবজি টবজি কাটবো। আর অপু এই ঘুম থেকে উঠে চাটা করে ওই চা করেছে আজকে, যেহেতু আমি স্নান করছিলাম, তো ও বাজারে গেল। আর বৌদিদের সকালবেলা ফোন করেছিলাম, তো আটটা সাড়ে আটটার দিকে, তো বললো কি আমরা স্নান টান হয়ে গেছে, আমি একটু পরেই বেরোবো, তো তাড়াতাড়ি চলে আসবে। আর আমাকে বলছে কি বেশি কিছু রান্না টান্না করবি না, যেহেতু মা বাড়ি নেই। আর যেই শুনেছে মা বাড়ি নেই, দিয়ে বলছে আসবো না, ফালতু ফালতু তুই একা একা এত কাজকর্ম করবি, এত কিছু রান্না টান্না করবি। তো এমনি বলে দিয়েছে বেশি কিছু রান্না করবি না, দুই একটা। বলে এতদিন পরে আসছে, আর এইমাত্র বাজার নিয়ে আসলো, আর আজকে অনেক কিছুই বেশ রান্না হবে। আর বৌদি তো ফোন করে বলেই যাচ্ছে বেশি কিছু রান্না করবি না, যেহেতু মা বাড়ি নেই, তুই এত পারবি না কিছু করতে। তা আমি বললাম কোনো প্রবলেমই হবে না যে এই রান্না বান্না এই তো হয়েই গেল, এখনই হয়ে যাবে রান্না টান্না, দুই মানে একটু দেরি হয়ে যাবে এই আর কি। আর সব কাজ তো হয়েই গিয়েছে, শুধু রান্নাটা করবে এটাই যা। তো দেখি ডাল করব, একটু মাছ করব, আর ভাজা করব, চাটনি, তারপরে তো মাংস আছেই, তো এইগুলো। আর একটু পরে ভাত বসাবো, ডাল মাছ টাছ এগুলো করে নিই, তারপরে ভাত বসাবো। কারণ কি বলতো, ভাত না হলে এত তাড়াতাড়ি করলে পুরো ঠান্ডা হয়ে যাবে, তখন একটু গরম গরম হয়ে যাবে। আগে মাছের তরকারি ডাল টাল করে নিই। তারপরে হোক বন্ধুরা, এই যে আমি এই জামা টামাগুলো মেলে দিয়ে আসি, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আর আমার খুব আনন্দ হচ্ছে যে আমাদের বাড়ির থেকে কেউ আসলে না, বিশাল আনন্দ হয়, এক্সাইটেড লাগে ভীষণ ভীষণ। আর যেহেতু বড়দা বড় বৌদি আসছে, আরও ভালো লাগছে না কতদিন পরে। আর আমি যখন বাড়ি গিয়েছিলাম, আমি যেদিন আসলাম ওরাও আমাদের বাড়িতে সেই দিন আসলো, তো সেইভাবে কথাবার্তা হয়নি, সেইভাবে মানে দেখা হয়েছে, সেইভাবে মন খুলে প্রাণ ভরে গল্প করা হয়নি। তো বৌদি আসলেই তো এমনি আমরা খুব গল্প করি, বিশাল আড্ডা জমাই, তো সেটা আর হয়ে ওঠেনি। তো আর এদিকে আমার রান্নার ডাল আর চাটনি করা হয়ে গিয়েছে, এদিকে বেগুন ভাজছি। তো এবার মাছ রান্না করব, তারপর শুক্তোটা করব। আর বৌদিরা চলে এসেছে কৃষ্ণনগর, আমাদের বেতুয়া বাসে উঠেছে। আর এখন কটা বাজে? দশটা বাজে বলো, দশটা বেজে গিয়েছে। তো এই একটু পরেই চলে আসবে ওরা।
কি রান্না হচ্ছে? বেঙ্গন।
বেগুন ভাজা। আর এদিকে বসিয়ে দিয়েছি এই যে ভাত, আর এদিকে মাছ হচ্ছে পাবদা মাছ। তো ঝোলটা ফুটলেই হয়ে যাবে। আর মাংস, আর এর মধ্যে আমাদের সকালের খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। তো অপু দোকানে গেল আর মাংস এনেছে, তো এখনও মাংসটা মানে বাছা হয়নি, ধোয়াও হয়নি। তারপরে মাংসের জন্য যে মশলাগুলো, সেই মশলাগুলো এখন করা হয়নি। আর রসুন বাছতে হবে, আমার যে রসুন বাছতে কী ঝামেলা লাগে, একদমই ভালো লাগে না রসুন বাছতে। এখন পেঁয়াজ কাটতে হবে, আদা কাটতে হবে, আলু কাটতে হবে, আর কি বাকি শুধু মাংসটা হলেই হয়ে যায়। আর ওই দেখো দেখো ভাত বসিয়েছি, তো ভাত বসিয়েছি, তার সঙ্গে সঙ্গে আমি সবজিগুলো কেটে নিই, তারপরে হচ্ছে মাংসটা ধুবো। কারণ মাংস ধুতে গেলে এদিকে ভাত হচ্ছে, আসতে পারবো না, ওদিকে মাংস ছেড়েও আসতে পারবো না, এদিকে ভাত হচ্ছে। তো যাই হোক, আবার আস্তে আস্তে করি। আর এই যে দুধ দিয়ে গিয়েছে, এখন দুধ জাল দিতে হবে। বলেছিল, দিয়ে বললো কৃষ্ণনগর আছে, এতক্ষণ হয়তো বেথুয়াতে নেমে গিয়েছে, আর একবার ফোন ফোন করবো কোথায় আছে শুনি, তারপরে আস্তে আস্তে করছি। এখন তো সবে এগারোটা বাজে। হয়ে গিয়েছে রান্না, শুধু মাংসটা করবো হয়ে যাবে।
রান্না কমপ্লিট? অনেক সকালে তারপরে উঠেছিস মনে হয়।
সাতটা জামা কাপড় কেচেছি সকালে উঠে কটা।
আর অপূর্ব আস্তে আস্তে
আর এই যে বড়দা বড় বৌদি চলে এসছে, তো ঠান্ডা দিলাম, খাচ্ছে। কি দিবি তুই? ওইটা বের করে না শোনা, এইগুলো নিবি, এইগুলো
দিস না বাবা, ওসব বের করো
এ মানে বের করে না তে।
এইগুলো এইগুলো।
না বাবা, ভেঙে যাবে। না না ঝুনি, ওসব বের করে দিস না, ভেঙে ফেলবে। কালকে আমার বাবার লাইটটা ফেলেছে উপর থেকে, টর্চ লাইট দিয়েছে কাচ দিয়ে, আবার সে টর্চ লাইট আমার বাবারটা সে বোন দিয়েছিল, ফেলেছে, কাচটা পুরো গিয়েছে।
আবার সে টর্চ লাইট।
প্রথমে তো জ্বলছিলই না।
হ্যাঁ, আমার বাবার টর্চ লাইট লুকিয়ে রেখেছিল না বাবার আগের বার এসে।
হ্যাঁ তোর বাবারটা, হ্যাঁ কাকারটাও তো নিয়ে একবার ইয়ে করেছিল।
হাত দেয় না ওতে, হাত কেটে যাবে বলো।
ওর লাইট দেখলে, কোনো কিছু জিনিস দেখলে ওই নিয়ে শুরু হয়ে যাবে।
কেটে যাবে শোনা। পুতুল নেবো, পুতুল পুতুল নেবো।
কালকে রঙও খেলেছে দুই ভাই মিলে, বাপ রে, সে সকাল থেকে শুরু করেছে। তারপরে আমি বলছি চ রাস্তার লোকের দিই, ওইভাবে ইয়ে করলে হয়, রাস্তায় চ। দিয়ে এরা বলছে রাস্তার লোকের গেলে বকবে। আমি বলছি বাচ্চাদের কেউ বকে, আমরাও তো ছোটবেলায় রাস্তায় গিয়েই খেলতাম, বাড়ির ভাই বোনরা মিলে খেলে নিতাম, দিয়ে রং গুলতাম আর পিচকিরি দিয়ে রাস্তার লোকের দিতাম।
দিয়েছিস রং?
দিয়ে আমি বলছি চ আমি দাঁড়াচ্ছি, অত ও ভয় পাচ্ছে, রং তো খেলি না, আবির খেলেছে, রং তো আর খেলে না।
রং তো উঠে গিয়েছে। হ্যাঁ
দিয়ে আমি তারপর রং গুলে ওকে একটুখানি রং গুলেছিলাম, দেখছি রাস্তার লোকের তো রং গুলবো না, ওই আবির দিয়ে জল দিয়ে সে কালো হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, রং ভালো লাগে না ছাতা।
দিয়ে একটুখানি রং গুলে আমি চ দু বালতি জল নিয়ে সব রান্না বান্না রেডি করে রেখে দিয়েছে সব আগের থেকে, শুধু মাংসটা বাকি আছে, বলছে কাজ করে দিই।
বৌদির কাজ করে নিচ্ছি।
হুম।
অপূর্ব বলছে কি বৌদিতে মাংস রান্না করাবা।
এই যে রসুনটা বেচে দিচ্ছে বৌদি। আর লাগবে বৌদি রসুন?
অনেকগুলোই হয়ে গেছে, আর লাগবে না মনে হচ্ছে।
ওই যে কটা আছে সে কটা।
কতটা? অনেকটা মাংস?
না না এক কেজি
তাহলে ঠিক আছে, লাগবে না। আগে ছাড়াই দেখি, আর লাগবে না মনে হচ্ছে।
হয়ে যাবে বলো, আদাও হয়ে যাবে বলো।
হ্যাঁ আদা তো ঠিক আছে, আদা লঙ্কা ঠিক আছে।
ইয়ে ঘুলে ঘুলে বেলাচ্ছে, গরম লাগছে না? পুরো ঘেমে গিয়েছিস। মিষ্টি খা, মিষ্টি খা।
মিষ্টি ওই একটা খেয়ে তো বড় খানে বাবা না।
দাঁড়া কি নিবি দিচ্ছি, দাঁড়া। এদিকে আমি তো রান্না করছি, এই যে মাংসটা ফুটলেই হয়ে যাবে। আর বৌদি আর আমি গল্প করছি।
হুম,
সেই যেদিন গেলাম বাড়িতে সেদিন তো গল্প করাই হয়নি, ওদিকে বৌদি ঘর গুছাচ্ছিল, ওইদিকে আমার ফটোশুট ছিল। এখন মন প্রাণ দিয়ে একটু গল্পটা করছি।
ব্যস্ত, ফাঁকা বাড়ি, দুজনা ও রান্না করছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি।
একটু বাড়ি থাকলে ভালো হতো, বাড়ি যেতাম, কাজ মাছ কিছু ছিল না, বৌদিও তার ঘুরতে এসছে, ওই বা কি কাজ করতো, বেশ ভালো গল্প হয় সবাই মিলে, সেটা আর হয়নি এবার।
আর তুই ধর আমরা যেদিন গেলাম সেদিন ওই ফটোশুট করে আবার চলে, হ্যাঁ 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 হুম
আমি আর দুদিন পরে গেলে ভালো, তার মা আবার যা গেল না ঘুরতে, সেই জন্য আমি বললাম এই এইটাই আমার টাইম, এই টাইমে ধরো যেতেই পারতাম না, কি হবে এটা।
হুম, এখন তো আর যেতেই পারতিস না এই কদিন ধর একদমই।
হ্যাঁ একটু ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে মাংসটা।
বন্ধ করবো?
এদিকে আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে, আমি আর বৌদি তো গল্প করছিলাম, আর ওইদিকে আমি মাংসটা রান্না করছিলাম। আর এই ফাঁকে একটু দিদিও এসেছিলো, দিদি এসেছিলো, মো এসেছিলো, সবার সঙ্গে কথা বলে গেল, তখন আর ভিডিও করা হয়নি। তো দিদিকে বলেছিলাম যে আসো, তো দিদিও রান্না টান্না করছিলো, ওদের বাড়িও কিছু মানুষজন এসছে, তো সেই জন্য তো ও টাইম পায়নি। আমি বলছি তোমার ফাইন হবে, তুমি আসলে না, আমি একা একা এদিকে, মানে সব কিছুই হয়ে গেছে। তারপরে ওই যে জামাইবাবু এসছে, তো জামাইবাবু এখন দাদাদের সঙ্গে কথা বলছে, দাদা বৌদিদের সঙ্গে গল্প করছে।
হবে না।
এর পরের বার যাও, এর পরের বার আমরা যাবো, আর কদিন পরে, আর
হ্যাঁ, মায়াপুর এমনি যাওয়া আছে।
আমি গেছি বিয়ের আগে গেছি,
দুই তিন আর দুই তিন দিন পর যাবো।
বিয়ের আগে গেছি, মানে ছোট ছিলাম তখন।
আমার চার পাঁচবার যাওয়া হয়ে গেলো, আর যেতামই না।
মা কাকিমারা বোনরা দিদিরা মিলে সবাই মিলে গেছি।
আগে আমি কোনোদিন যাইনি, বিয়ে বিয়ের আগে মানে একবার না দুবার গিয়েছি, কদিন আগে এখানে এসেই গিয়েছি ওই মাসির বাড়ি থেকে,
যাসনি? বিয়ের পরেই গেছি। ও
দাদা তো দিল্লি প্রপারের ওখানেই।
পাঁচ ছবার যাওয়া হয়ে গেল।
না, আগে দু ঘন্টা লেগে যাবে দিল্লি স্টেশনে, এবার গাড়ি করে আসলে এক ঘন্টা পনেরো।
বৌদি তোমার দিল্লি, হ্যাঁ বড়দা দিল্লি থেকে মথুরা কত আর দু ঘন্টা লাগে না? সে আমরা ট্রেনে দু ঘন্টা লাগে না?
হ্যাঁ, ট্রেনে দু ঘন্টা।
হ্যাঁ ওরকমই হবে।
সে আমরা আগ্রায় গেলাম, আবার ওখান থেকে আগ্রায় আবার এক ঘন্টা দেড় ঘন্টা লাগে।
হুম হুম,
হুম। দাদা কি গভর্নমেন্ট সার্ভিস?
আর এই যে আমি ভাত বেড়েছি, তো পদ্মারা বললো অপু আসবে তারপরে খাবো, তো আমি বললাম তাড়াতাড়ি খেয়ে নে, অনেকটা টাইম হয়ে গেছে, দুটো বেজে গিয়েছে। আর এখানে ভাত বেড়েছি তোজোর জন্য, বৌদিকে বললাম তাহলে তোজোকে একটু খাইয়ে দিতে। আর এই দেখো আমি মাংস রান্না করেছি, কালারটা কিন্তু দারুণ এসছে, জানি না খেতে কেমন হবে। আগে চিপস আর শসাগুলো আগে আগে খাচ্ছে,
একা একা খেতে পারে, আবার এখন বাড়ি এসে ওর অনেকদিনই খাইয়ে দিতে হয়েছে, খেতে যাবে না, বলবো খাইয়ে দাও, বলে কেন খাইয়ে দেবো বল, তুই একা খেতে পারিস।
ঢং ঢং। নরম হয়েছে বৌদি মাংস।
হ্যাঁ ঠিক আছে,
আর ওই যে ও দোকান থেকে চলে এসছে, এই মাত্র আসলো। আজ তাহলে তাড়াতাড়ি এসছে, তোমরা এসছো বলে।
ওই জন্য মনে হয় একটু তাড়াতাড়ি এসছে, না তো আরো দেরি করে আসতো।
আর হ্যাঁ
হুম,
তাড়াতাড়ি, অনেক চিপস দেবো, এক প্যাকেট আছে। ভাতগুলো তাড়াতাড়ি
একদিন আমি বলেছি তুই শসা দই খেতে এত ভালোবাসিস, একদিন তোকে শসা দই দিয়ে রেখে দেবো, দেখবো কি করিস।
দিয়ে
ও কি করবো, একদিন বলেছি তুই সারাদিন সারাদিন তোর কিছু খেতে দেবো না, শসার দই দেবো, দেখবো কত খেতে পারিস।
আবার দই দেবো, দই দই দেবো, শসা দেবো, দই দেবো, সব দেবো। আগে ভাতগুলো খেয়ে নাও তারপরে।
খেয়ে নাও ভাতগুলো, খেয়ে নাও তাড়াতাড়ি।
তুই তো হাফ করে ফেললি
কি হ্যাঁ ও চিপস ও দেখলে
চিপস, শুধু মুখে চিপস আর শসা খাচ্ছে, ভাত না খেয়ে।
ভাত দেখ অর্ধেকের অর্ধেক খেয়ে নিল।
মাংস খা, মাংস দেবো আবার।
না না মাংস নেয় নাকি, ও দু পিস করে খায়, তো তিন পিস দিয়েছিস।
হুম, পিসগুলো খাবার খারাপ হলেও বলবো ভালো হয়েছে, ভালো হলে বলবো ভালো হয়েছে।
আমাকে একটা ভিডিও করে
আর এই যে সবাইকে দিয়ে দিয়েছি খেতে, আমরা সবাই একসঙ্গেই খেতে বসবো।
অফিসে ছুটি না ওয়ার্ক ফ্রম হোম? ওয়ার্ক ফ্রম হোমই হচ্ছে।
না না
আবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখা।
খাবার দাবার তো খায়, আগে তো ছোটবেলায় খেত না, এখন একটা একটা মেখে দিলে চামচ দিয়ে খেয়ে নেয়।
হ্যাঁ ঠিক আছে, ও আস্তে আস্তে
অতটা ঠিক হয়ে যাবে। রাগটা সবচেয়ে বেশি,
আরে রোগায় ঠিক আছে,
আরে আমি তো ছিলাম রুগা, আমার ধাত মনে হয় পেয়েছে ও বৌদি।
খুব জেদ আর রাগ, অতিরিক্ত রাগ, খুব রাগ আর খুব জেদ, ওই কারণে খায় গায়ে লাগে।
যে যেতেই দারুণ রাস্তা।
আর এই যে বৌদি তো বাড়ি চলে যাবে, তো বলছি থাকতে থাকবেই না, বললাম কালকে সকালে যেতে, তাও থাকবে না, পুরো সেজে গুজে রেডি।
তাও তো আগে আরো ভালো রাস্তা ছিল, কদিনের পর আরো খারাপ।
এই বর্ষার সময় একটু খারাপ হবে ধরো।
ওই তোমার
ওই যে তোজোও রেডি হয়ে গিয়েছে পুরো।
তোজোর আগে রেডি করে দিয়েছি, দিয়ে আমি রেডি হলাম।
সব ওই কালভার্টগুলো করেছে না, কালভার্টগুলো প্রথমে যখন করলো তখন ওই করার মোটামুটি এক মাস কি দেড় মাস পরেই
হুম।
এ তোজো
বসে গেছিল, দিয়ে আবার সেই রাস্তা নতুন করে করেছে।
এই ফার্স্ট যখন কালভার্ট গুলো হচ্ছিল তখন আমরা গেছিলাম ওকে দেখতে, গাড়িগুলো নিচ দিয়ে যাচ্ছে।
ভাঙাচোরা ধুলো ভর্তি।
দিয়ে তখন
আর তোজো তো এই ঘর দিয়ে যাচ্ছে, ওই ঘর দিয়ে আসছে, ওই যে ওই যে ওই দেখো। এই মা আজ খুব ব্যস্ত, ফোন করিনি,
ফোন করিনি,
কোথায় পৌঁছেছে এখন?
আমিও করিনি ফোন।
বৃন্দাবন বৃন্দাবনে বলে গেছি সব।
বৃন্দাবনে?
বৃন্দাবনে তো হোলি খেলা তো সেই।
বৃন্দাবনে হোলি ব্যাপক।
আর আর বৌদিরা যেহেতু হঠাৎ করে এসছে, কালকে রাত্রে আর কি, কালকে বিকালে, সরি বিকালে ফোন করেছিল তো আসবো, তো তোজো প্রথমবার আসলো, ওকে কিছু দেওয়া হয়নি। এ না শোনা, বড়দা আবার বকবে। দেখাই না, দেখাই না, পাপাকে দেখাবা না, ব্যাগের মধ্যে রেখে দাও।
মানে না না না
আমি বললাম না বড় বৌদি আমি নেবই না,
এই মানে দেখ দিস না কিন্তু, ধর না ঠিক আছে, ওকেও দিতে হবে না, ওকেও দিব না।
আমি তোমাকে দিইনি বৌদি, না না ওকে আমি তোজোকেই দিয়েছি। হ্যাঁ এটা জামা টামা নিয়ে যা হঠাৎ করে, এমানি না, এমানি নিবি।
হাট ধর
আমি ওকে দেবোই। দেখো তুমি কুচকে দেখো টাকাটা, আর বদ্দা দেখলে তো বদ্দা ভীষণই বকবে সত্যি। আমি ওকে দেবো তারপরেই ছাড়বো।
তারপরে ওখান দিয়ে
আর দেখো বৌদিরা পুরো রেডি হয়ে গিয়েছে, তো থাকছে না, বললাম কালকে সকালে যেতে, তো বৌদির একটা মানে কাজ আছে, হ্যাঁ দরকারি কাজ আছে, সেই জন্য চলে যাচ্ছে।
দরকারি কাজ আছে ওই কারণে, নাই তো আর
আমাদের বাড়ি যেই আসে না কেন সকালের দিকে আসে, বিকালবেলা চলে যায়, আমার ভাল লাগে না।
এই তোদের বাড়ি বলে না, কালকে মামার বাড়ি গেছি, মামাও বলছে থাক থাক, কালকে তো না পরশু দিন। আমি বলছি মামা থাকতে গেলে হবে না।
বৌদিদের আসবেই না, সেই জোর করে নিয়ে আসা মতন, মানে মা বাড়ি নেই বললামই তো তোমাদেরকে, সেই জন্য।
হ্যাঁ সেই হ্যাঁ হ্যাঁ ওই জন্য কালকে আমি যখন সন্ধ্যাবেলা ফোন করেছি ঝুনি বল দিয়ে আমি জিজ্ঞাসা করছি, আমি বলছি মানে অসুবিধা নেই তো কালকে? বলছে না না আমার শাশুড়ি মা তো বাড়ি না। আমি বলছি সে কি তাহলে আর যাচ্ছি না, হচ্ছে মাইমারু বললো বলে আমি যাওয়া।
তখন একটা মন ভেঙে গেছিল,
হ্যাঁ দিয়ে তারপরে তো ওর দাদা তো আসতেই চাচ্ছিল না, বলছে থাক যেতে হবে না তাহলে পরের বার যেও ওখানে। আমি বলছি বারবার করে বলছে।
ওরা ভয় পাচ্ছে যে আমি রান্না বান্না পারবো না, আমি সব শিখে গিয়েছি।
হ্যাঁ ভয় না, কত সুন্দর রান্না করেছিল। আমি বলছি দেখ মেয়েরা সব পারে, মেয়েরা পারে না কিছু না।
হুম, আগে আমি কিচ্ছু পারতাম না বলো, দিল্লি গিয়ে চুপ করে বসে থাকতাম।
আগে আগে হ্যাঁ আগে বিয়ের আগে আমরাও কি পারতাম, আমরাও পারতাম না, এখন কত কিছু রান্না শিখে গিয়েছে। ও কত কিছু একেবারে গিন্নির মতো সব রান্না বান্না, সব মাছের ঝালটাও ভালো হয়েছিল, মাংসটাও ভালো রান্না করেছে, ঝালটা একটু কম হয়েছে তো ওই জন্য আমার আরও বেশি ভালো লেগেছে, কারণ আমরা ঝাল ঝাল বেশি খেতে পারি না, তোজো খাবে বলে যেহেতু সেহেতু ভালো হয়েছিল, মাংসটা খুব সুন্দর হয়েছিল।
ঝালটা কমই দিয়েছি, তোজো খাবে যেহেতু।
এই তো জন্মভূমি মানে রাম মন্দির।
কটায় ট্রেন জানো?
ট্রেন চারটে পঞ্চাশে বললো তো।
চারটে পঞ্চাশের ট্রেন।
হ্যাঁ এখন কটা বাজে? মানে রানাঘাটে বললো না না দশ মিনিট না বললো, ওই অপু বললো সাড়ে ছয় সাড়ে ছটা তো বেজে যাবে ছাড়তে ছাড়তে, ওই ছ মানে দশ পনেরো মিনিট মতোই বসতে হবে।
রানাঘাটে গিয়ে মানে দশ মিনিটে দাঁড়াতে হবে বলো, সঙ্গে সঙ্গে পেয়ে যাবো।
ঠিক আছে তাও বেশি তো বসতে হবে না,
বৌদিরা চলে যাবে, আমি পুরো একা একা হয়ে যাবো, আর ভাল লাগবে না।
বাড়ি ফাঁকা হয়ে যাবে একা একা।
কি সুন্দর একটু মানে সেই আনন্দ আনন্দই ছিলাম, একাটাই একা একা, আবার আসলো আমি আবার পুরো একা একা, ভালোই লাগে আমার তো খুব ভালো লাগে।
কেউ আসলে দেখবি ভাল লাগে, তারপর আবার চল গেলে ভাল লাগে, ভাল লাগে না, ভাল লাগে।
আমাদের বাড়ির থেকে সবাই আসলে, কেউ আসলে আমার বেশ ভালোই লাগে।
আর অনেকটা একটু ঝুনিরটা একটু বেশি দূরেই হয়ে গিয়েছে বিয়েটা, কেননা হ্যাঁ কৃষ্ণনগরে হলে কৃষ্ণনগরের ডবল, মাঝদিয়া থেকে কৃষ্ণনগর, আবার কৃষ্ণনগর থেকে মাঝদিয়া, অনেকটাই দূরে।
হ্যাঁ হ্যাঁ, একটু যদি কৃষ্ণনগর হলে তাও হতো। সবাই সবাই আমাকে বলে এত দূরে বিয়ে, আমি তো কই এখন আমাদের কাছে কাছে হয়ে গিয়েছে।
না তুই আসা যাওয়া করিস না ওই জন্য, কিন্তু আমরা প্রথম আসছি তো আমাদের কাছে একটু দূরেই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটু দূরে দূরে তুমি যাও দেখো একবার কাছে, একদম কাছে, কোনো ব্যাপারই না।
আর আমার তো আমার তো ধর বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি বাড়ির কাছে একদমই।
এবেলায় গেলে ও বেলায় এক ঘন্টার মধ্যে
হ্যাঁ ট্রেন থেকে নেমে হ্যাঁ এ বেলা কি এক রাত বারোটার সময়ও চলে যেতে পারবো শ্বশুর বাড়ি, আবার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি চলে আসতে পারবো,
চলে যাওয়া যাবে।
যা হিসাব দেখলাম, ওদের
কোনো ব্যাপার না।
আর ঘরে সব ওই যে দিদি অপু
যা হিসাব আরো অনেক বেশি হিসাব
সবাই মিলে গল্প।
বড়দার সঙ্গে গল্প করছে সবাই।
তোরা মনে হয় দুপুরবেলা ঘুমাস মনে হয়, আজকে মনে হয় আর ঘুম হলো না, নাকি?
ঘুমাই বলতে একটু শুই, শুয়ে থাকি।
এই দিকটায় কালো, হ্যাঁ এদিকে।
হ্যাঁ যেতিস।
আমার ব্যাগটা নিয়ে আসো।
এই আমি পরিয়ে দিই চটি, ওর কেন
এই জানি ব্যাগটা দে তো ঘর থেকে মা।
তাহলে এবারে যাই।
চলে যাচ্ছে বৌদিরা।
এই জন্যই।
এসো আবার, এবার দা আসিস।
হ্যাঁ এই যে অটো, হ্যাঁ হুম হুম আসবো।
যাবো, তোমরাও এসো।
কি একদিনে সুস্থ শরীর ব্যস্ত করা।
হ্যাঁ আজকে ফিরে গেলে আধা ঘন্টা
হ্যাঁ
কালকে কাজ
এবার দা আসিস আবার।
এসো দাদা,
তোজো ওকে
হ্যাঁ আসবো।
টাটা, শোনা
ধরো, পড়ে যাবে খুনি।
এদিকে আয়,
কি যাবো?
থাকো,
তাহলে ধরে থাকো, ভালো করে ধরে থাকো, ঠিক আছে।
এসো আবার,
যাও,
টাটা।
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 আর তোমরা দেখতেই পারলে বড়দা বড় বৌদি তোজো চলে গেল। তো অনেকবার বললাম থাকতে থাকতে, তো থাকলো না। হচ্ছে আজ আজকে এসে আজকেই চলে গেল। এখন পুরো আমি পুরো একা একা। তো অপু দোকানে চলে গেল, দিদি এতক্ষণ ছিল, তো মার কাছে আজকে সকাল থেকে ফোন করা হয়নি, তো ভিডিও কল করলাম, ওরা এখন বৃন্দাবনে রয়েছে, তারপরে কালকে হয়তো হরিদ্বারে যাবে। তো এতক্ষণ দিদিও ছিল আর কি, ফোনে কথা বলছিলাম, তো সেই জন্য দিদিও ফোন করেছিল না সারাদিন, পুরো আজকে ব্যস্ত ছিলাম, সেই জন্য ফোন করার টাইমই হয়নি। আর ওরা সকাল সাতটা থেকে এতক্ষণ পর্যন্ত ঘুরছিল, ওরাও আর ফোন করার টাইম পায়নি। তো কথা বলছিলাম, তো দিদি এইমাত্র বাড়িতে গেল। আর এখন আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু সকাল সকাল উঠেছি আর সব কাজ টাজ একা একা করেছি, তো তো সেই জন্য আরও মানে সে কেমন একটা এবার ক্লান্তি লাগছে। তো যাই হোক, সেই বৌদি এসে বলছে এটা করে দিই ওটা করে দিই, সে জানো না সেই বাসন মেজে দিচ্ছে। আমি বলছি থাক আমি ঠিক মেজে, বলছে না তুই অনেক কাজ টাজ করেছিস তোর আর মাজতে হবে না। সেই জোর করে ও মাজলো আর আমি সেই ধুলাম। কেমন একটা লাগে না বলো? দিয়ে আমি বলতাম আমি তো দিল্লি ছিলাম, তুমি তো কিচ্ছু কাজ করতে দাওনি, তাহলে আমাদের বাড়ি এসে করছো কেন, আমি ঠিক করে নেবো, এখনও অনেক টাইম আছে। হ্যাঁ, তো সেই জোর করে জানো না থালা থালাগুলো মাজলো, তো আমি ধুয়ে নিলাম। আর এইরকমই হয় বলো, কোনোখানে গিয়ে কেউ মানে ওই হাত পা গুটিয়ে বসে থাকতে পারে না, এটা করি ওটা করি। আর আমি তো হচ্ছে রান্না টান্না করছিলাম, আর বৌদি আমার সঙ্গেই গল্প করছিল যে একটুখানি বসি ঘরে, তা না বসে আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে গল্প করছে। আমি বলছি বসো, বসে বসে গল্প করো, তা না, সে দাঁড়িয়ে দাঁড়িয়েই গল্প। যেহেতু আমরা বাড়িতে ছিলাম গিয়েছিলাম, তো সেইভাবে গল্প টল্প করা হয়নি। তো এরকম আমরা যেখানেই মানে থাকি না কেন বিশাল গল্প করি। বড় বৌদি এমনি গল্প করতে ভালোবাসে, আমিও গল্প করতে খুবই ভালোবাসি, সেই এই। তো এখন পুরো একা বাড়িতে সত্যি কেউ আসলে বেশ হেভি মজা লাগে, আর কেউ যদি চলে যায় না আর ভালো লাগে না, মনে হয় আর শরীরটা চলছে না, খুব ক্লান্ত লাগে। তো এই হয়েছে। তো এই মাত্র আবার ফোন করলাম ট্রেন পেয়েছে কিনা, দিয়ে বললো হ্যাঁ পেয়ে গেছি, সিটও পেয়ে গিয়েছি, বড়দা শুধু মানে সিট পায়নি। এখানকার ট্রেনগুলো খুব ভিড় হয়, তো সেই জন্য রানাঘাট থেকে সাড়ে ছটায় ট্রেন, ওই ট্রেনটাও পেয়ে যাবে। এখন তো পাঁচটা পঁচিশ বাজে, ওই ট্রেনটা পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো বৌদিরা প্রথমবার আসলো আমার বিয়ের পর, সে বিয়েতে এসেছিলো সবাই আর কি, বিয়েতেই এসেছিলো বউ ভাতের দিন, আর সবাই এই যে প্রথমবারই আসছে। তো যাই হোক, কিন্তু তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। মতন এই পর্যন্তই, টাটা, বাই বাই।